হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় দেখা যাবে। এখন কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করা যাক। PepsiCo Inc. PEP, ticker PEP। এই পর্যালোচনাটি 27শে মে 2024 তারিখের তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন PepsiCo Inc উপশ্রেণীর অন্তর্গত। বেভারেজেস 24টি কোম্পানি তুলনার সাথে জড়িত এবং এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। যদি প্রয়োজন হয়, আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার রিপোস্ট এবং অন্যান্য বিভিন্ন সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের সত্যিই এটি সব প্রয়োজন। তাই আমরা অবশেষে শুরু করব। কর্পোরেশনের বাজার মূলধন PepsiCo Inc. PEP মূল্য $244.70 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $760 বিলিয়ন। PepsiCo Inc. PEP 32.193% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একজন। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $18.96 বিলিয়ন। $124 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। PepsiCo Inc 15.341%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার PepsiCo Inc উপশ্রেণীতে বাজার মূল্য 32.193%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 15.341%, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় 52% কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, -1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $45.696 বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির 241%।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা ব্যালেন্স 26.8। উপশ্রেণীর গড় হল 23.6, যা উপশ্রেণীর গড় থেকে 12% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে এর মুনাফা সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $9,184 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় $11,464 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে 24.8% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 2.7। উপশ্রেণীর গড় হল 2.8, যা উপশ্রেণীর গড় থেকে 4% কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের রাজস্বের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $91,880 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $114,680 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 25% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতার বিপরীতে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন করুন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি প্রজেক্টটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets মার্জিন হল 10%, উপশ্রেণীর গড় 11.7%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.7%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 30.087%।
যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় 7% কম। এবং এটি কোম্পানির স্টক মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে PepsiCo Inc. সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $769,000 এবং উপশ্রেণীতে $719,000 রয়েছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 7%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভ $28.90 হাজার। উপশ্রেণীর গড় সহ 30.5 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব অংশ $289 হাজার। উপশ্রেণীতে $261,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 11%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি হল 1.2%, একটি উপশ্রেণীর গড় 4.8%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 51%-এর একটি স্তর দেখায় PepsiCo Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি 53%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় শেয়ারের মতোই উদ্ধৃত হয় PepsiCo Inc. PEP. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা PepsiCo Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাস ধরে প্রচার দেখতে PepsiCo Inc -3.7%-এর পরিবর্তন দেখিয়েছে। 0.6% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। মোট ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 1 বিয়োগ। উপশ্রেণীর গড় হল 1.5 পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের মধ্যে, আমরা দেখব সমগ্র বাজারের গড় রেটিং হল 0.4 পয়েন্ট। -1 পয়েন্টের স্কোরের বিপরীতে PepsiCo Inc. PEP. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি সহায়তা সিস্টেম সহ সমস্ত সমাধান রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে PepsiCo Inc. মূল্যায়ন তথ্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি আদেশ খুলবেন না, কারণ PepsiCo Inc. এটি উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।